প্রত্যেকটা মানুষের জন্য একটা করে জান্নাত বানাইছে। সুবহানাল্লাহ কোন। ওই জান্নাতের ভিতরে খালি জায়গা আছে, চাটিয়াল ময়দান আছে। ওই ময়দানগুলোতে সৌন্দর্য বৃদ্ধি হওয়ার জন্য, সৌন্দর্য বর্ধনের জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে সিস্টেম চালু করে রেখে দিয়েছে। যে সমস্ত বান্দা বান্দিরা দুনিয়াতে বসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই তাসবিহগুলো যেখানে বসেই পড়ুক না কেন, ওই জান্নাতের চাটিয়াল ময়দানের ভিতরে একটা গাছ রোপণ হয়ে যায়। সুবহানাল্লাহ। ওই গাছটা কত বড়? হাদিসের ভিতরে আসছে ওই গাছটা এমন বিশাল আকৃতি যে গাছের পাতা সত্তর বছর পর্যন্ত একটা তেজি গোড়ানিয়া যদি কোনো ব্যক্তি দৌড়ায়, সেই গাছের পাতার ছায়া অতিক্রম করতে পারবে না। আওয়াজ দিয়া কোন সুবহানাল্লাহ। তাহলে এই ময়দানে আমরা আসতে পেরে, বসতে পেরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলতে পেরে আমাদের লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে? লাভ হচ্ছে। তাহলে আজকে এই যে ময়দানে আমরা আসলাম, একমাত্র আসছি কেন? ইবাদত বন্দেগী করার জন্য। এই ওলামায়ে কেরামের জবান থেকে, কোরআন হাদিস থেকে কথা শুনে এগুলো উপর আমল করার জন্য আসছে কি আসছে না? ইবাদত বন্দেগী করার জন্য আসছে। আর সুবহানাল্লাহ বললে ইবাদত হয় কিনা? আলহামদুলিল্লাহ বললে ইবাদত হয় কিনা? আল্লাহু আকবার বললে ইবাদত হয় কিনা? হয়, অবশ্যই হয় ভাইয়ারা আমার। তাহলে ওই ইবাদত বন্দেগী কবুল হওয়ার জন্য শর্ত শারায়াত আছে। ইবাদত বন্দেগী কবুল হওয়ার জন্য কিছু শর্ত শারায়াত রয়েছে। সর্বপ্রথম যে শর্ত হলো, সেই শর্ত হলো ইবাদত বন্দেগী কবুল হওয়ার জন্য হালাল খাবার গ্রহণ করতে হবে। হালাল খাবার গ্রহণ করতে হবে। তাহলে আপনি আর আমি যত ইবাদত বন্দেগী করব, সমস্ত ইবাদত বন্দেগীগুলো কবুল করে নিবে কে? আল্লাহ তাআলা কবুল করে নেবে। আর যদি আপনার আমার খাবার যদি হালাল না হয়, হারাম হয়, তাহলে ইবাদত বন্দেগী কবুল হবে না। তাহলে আপনি আমি যদি সারা রাত্র বসে কোরআনুল কারীমের এবং হাদিস শরীফের আলোচনা শুনি ইবাদতের নিয়তে, আর আমার ভিতরে যদি কোনো হারাম খাদ্য প্রবেশ করে, তাহলে আপনার আর আমার যে উদ্দেশ্য ছিল ইবাদত হওয়া, সেই ইবাদত কি কবুল হবে? হবে না। এই জন্য আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীম থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, অসংখ্য অগণিত হাদিস থেকে একটা হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ইয়া আইয়ুহান নাস ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। মহান আল্লাহ সুবহানাহু তাআলা কুরআনুল কারীমের ভিতরে ঘোষণা করে দিয়েছে, আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত মানুষদেরকে ডাক দিয়া কয়, ইয়া আইয়ুহান নাস। এখানে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে ডাক দেয় নাই। ভাইয়েরা আমার, এখানে আল্লাহ সুবহানাহু তাআলা দুনিয়ার সমস্ত মানুষদেরকে ডাক দিয়া বলেছে, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। আমার ভাইরা, আল্লাহ সুবহানাহু তাআলা কুরআনুল কারীমের ভিতরে ঘোষণা করে দিয়েছে, হে দুনিয়ার মানুষেরা, হে দুনিয়ার মানুষেরা, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, তোমরা জমিনের পবিত্র এবং হালাল, ফিল আরদি জমিনের পবিত্র এবং হালাল রিজিক থেকে তোমরা ভক্ষণ করো। সুবহানাল্লাহ। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আল্লাহ তাআলা বলছে, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা দুনিয়ার পবিত্র এবং হালাল রিজিক খাওয়ার পর শয়তানের অনুসরণ অনুকরণ করবা না। কেন শয়তানের অনুসরণ অনুকরণ করবা না রে? আল্লাহ তাআলা পরের সেন্টেন্সে বলে, ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আমার ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু তাআলা কয়, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, কেননা শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশমন। নাউজুবিল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহ সুবহানাহু তাআলা দুনিয়ার সমস্ত মানুষদেরকে ডাক দিয়া বলছেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা জমিন থেকে পবিত্র এবং হালাল রিজিক ভক্ষণ করো, শয়তানের অনুসরণ, শয়তানের ইত্তেবা তোমরা করিও না। কেননা ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশমন। শয়তান কিভাবে প্রকাশ্য দুশমন হলো? শয়তান কিভাবে প্রকাশ্য দুশমন আমরা কিভাবে বুঝবো?
আল্লাহ সুবহানাহু তাআলা যখন আদম পয়গাম্বরকে বানাইছেন, কাকে বানাইছেন? আদম পয়গাম্বরকে বানাইছেন। আদম পয়গাম্বরকে বানানোর পর আল্লাহ তাআলা সমস্ত ফেরেশতাদেরকে বলছিল যে তোমরা সম্মানের সেজদা করো। কিসের সেজদা? আদম পয়গাম্বরকে বলছিল তোমরা সম্মানের সেজদা করো। আর সমস্ত ফেরেশতা সম্মানের সেজদা করেছিল, কিন্তু ইবলিস শয়তান সে সেজদা করে নাই। সে যুক্তি দাঁড় করাইছে আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা বলছে, এই শয়তান ইবলিস, তুমি সেজদা দি করলা না কেন? তোমাকে কে বাধা দিল সেজদা দিতে? তখন সে যুক্তি দাঁড় করাইছে আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ, আদমকে বানাইছো তুমি মাটি দিয়া, আর আমাকে বানাইছো তুমি আগুন দিয়া। অর্থাৎ মাটির বৈশিষ্ট্য হলো ছেড়ে দিলে নিচে চলে যায়, আগুনের বৈশিষ্ট্য হলো জ্বালায় দিলে উপরের দিকে ওঠে। অর্থাৎ আমি আদমের চাইতে বেশি দামি। কে বেশি দামি?